বাতাবি লেবু বিক্রি করাটা বন্ধ করেন। নিউজ করতে হলে শুধু একটা জায়গা, দুইটা জায়গা, তিনটা জায়গা না, প্রতিটা জায়গায় নিউজ করেন আপনারা। আমরা কোনো অন্যায্য দাবি নিয়ে আসি নাই, ন্যায্য দাবি নিয়ে আসছি আমরা। আমাদের প্রতিটা দাবি হচ্ছে গিয়ে ন্যায্য দাবি। আজকে অন্য কেউ যখন নাকি তাদের দাবিটা তুলে ধরতে আসে, তখন কি আমরা এসে জিজ্ঞেস করি তোদের দাবিটা কোথায় ছিল? আমরা কিন্তু জিজ্ঞেস করি না। কিন্তু আজকে আমরা সনাতনীরা যখন আমাদের দাবি তুলে ধরতে আসি, তখন আমাদেরকে জিজ্ঞেস করে তোদের দাবি কই ছিল? 5ই আগস্টের পরে সকলের মুখে মুখে আসে যে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। কি পেয়েছি আমরা? বাক স্বাধীনতা পেয়েছি। বাক স্বাধীনতা পেলে আমাদের দাবি তুলে ধরতে আসলে আমাদের কেন এত প্রশ্নবিদ্ধ হতে হবে যে তোদের দাবি কোথায় ছিল, তোরা কতদিন কোথায় ছিলি, আগের সরকারের কাছে তোদের দাবি কোথায় ছিল? দলীয় ভাবে আমাদেরকে আটকিয়ে রাখে, আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়, আমরা ভারতের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়। দলীয় ভাবে আমাদেরকে ট্যাগ লাগিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করে। আমরা সনাতনীরা যখন নাকি দাবি নিয়ে আসি। আচ্ছা, আমার আপনাদের কাছে প্রশ্ন এটাই, তাহলে আপনাদের এই নতুন সরকার যে আসবে এবং এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনি নিজে প্রমাণ করে দেন যে আমরা আগের সরকারের কাছে যতটা সেফ ছিলাম তার চেয়েও বেশি সেফ আছি আমরা আপনাদের কাছে, এটা আপনারা প্রমাণ করে দেন। হরে কৃষ্ণ। আমি আজকে এখানে বক্তব্য রাখতে আসি নাই, আমি এখানে আসছি আজকে এই দেশের মানুষের কাছে প্রশ্ন জিজ্ঞেস করতে। আমি এখানে আসছি অনেক আমার মনের যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্নবিদ্ধ আমাকে রাস্তাঘাটে হতে হয়, আমি সেই প্রশ্নগুলো আজকে তুলে ধরতে আসছি। আজকে 5ই আগস্টের পর থেকে আমাদের দেশে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে বলা হয় এই হামলা গুজব, গুজবে কান দিবেন না। আরে যদি গুজবই হয়ে থাকতো তাহলে আজকে আমাদের কি এই পরিণত হতো? সকলে বলে যে আমাদের দেশে নাকি বৈষম্য নাই, তাই না? বৈষম্য বিরোধী বাংলাদেশ। বিশেষ করে 5ই আগস্টের পরে আমাদের দেশটাকে সবাই বলা হয় বৈষম্য বিরোধী বাংলাদেশ। সকলের হিন্দু নাই, মুসলিম নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, সকলের ফেসবুকে ফেসবুকে পোস্ট হয় লালন শাহর গান, জাত গেল জাত গেল, এরকম গান। কিন্তু আজকে যখন আমরা হিন্দুরা আমাদের আটটা দাবি, কোনো অন্যায্য দাবি না, প্রত্যেকটা ন্যায্য দাবি আমরা আজকে তুলে ধরতে আসছি, তখন রাস্তাঘাটে আমাকে প্রশ্ন করা হয়, এতদিন তোদের দাবি কই ছিল, কোথায় ছিল এতদিন তোদের দাবি? কেন আমাকে এই প্রশ্নটা করা হয়? এটা কি বৈষম্য করে নাই? আজকে অন্য কেউ যখন নাকি তাদের দাবিটা তুলে ধরতে আসে, তখন কি আমরা এসে জিজ্ঞেস করি তোদের দাবিটা কোথায় ছিল? আমরা কিন্তু জিজ্ঞেস করি না। কিন্তু আজকে আমরা সনাতনীরা যখন আমাদের দাবি তুলে ধরতে আসি, তখন আমাদেরকে জিজ্ঞেস করে তোদের দাবি কই ছিল? 5ই আগস্টের পরে সকলের মুখে মুখে আসে যে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। কি পেয়েছি আমরা? বাক স্বাধীনতা পেয়েছি। বাক স্বাধীনতা পেলে আমাদের দাবি তুলে ধরতে আসলে আমাদের কেন এত প্রশ্নবিদ্ধ হতে হবে যে তোদের দাবি কোথায় ছিল, তোরা কতদিন কোথায় ছিলি, আগের সরকারের কাছে তোদের দাবি কোথায় ছিল? দলীয় ভাবে আমাদেরকে আটকে রাখে, আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়, আমরা ভারতের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়। দলীয় ভাবে আমাদেরকে ট্যাগ লাগিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করে। আমরা সনাতনীরা যখন নাকি দাবি নিয়ে আসি। আচ্ছা, আমার আপনাদের কাছে প্রশ্ন এটাই, তাহলে আপনাদের এই নতুন সরকার যে আসবে এবং এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনি নিজে প্রমাণ করে দেন যে আমরা আগের সরকারের কাছে যতটা সেফ ছিলাম তার চেয়েও বেশি সেফ আছি আমরা আপনাদের কাছে। এটা আপনারা প্রমাণ করে দেন। আপনারা আমাদেরকে যে প্রশ্ন করেন যে আমরা আগের সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরে পারি নাই কেন, তখন ছিল স্বৈরাচার, স্বৈরাচারের সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারে নাই, কিন্তু এখন বাক স্বাধীনতা পেয়েছি, তাই আমরা আমাদের দাবি তুলে ধরতে আসছি। আপনারা প্রমাণ করেন, আপনার নতুন সরকার নিয়ে আসবেন, নতুন নির্বাচন হলে আপনারা প্রমাণ করে দেন যে এই দেশে সংখ্যালঘু শুধু আগের সরকারের কাছে না, এই সরকারের কাছেও সেফ আছে। এটা আপনারা নিজেরা প্রমাণ করে দেন। আপনাদের কাছে আমার এটা প্রশ্ন, আপনারা কেন আমাদেরকে বলেন তোদের দাবি এতদিন কোথায় ছিল, কোথায় ছিল তোদের দাবি এতদিন? এই প্রশ্নটা কেন করেন? এটা আমি আপনাদের কাছে উল্টা জবাব দিলাম। দ্বিতীয় প্রশ্ন আমি আমার সাংবাদিক ভাই বোনদের কাছে করতে চাই। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হলে একটা যদি মশা মারে সেই জায়গায় নিউজ হয়ে যায়, ডেঙ্গু প্রতিরোধ ক্ষমতা নিউজ হয়ে যায়, সকল জায়গায় নিউজ হচ্ছে। আমাদের উপর, সনাতনীদের উপর, উপজাতিদের উপর যে হামলা হচ্ছে, এই নিউজগুলো আপনারা কভার করেন না কেন? কোথায় থাকেন আপনারা তখন? কোথায় থাকেন আপনারা? আজকে আমাদের পূজার মধ্যে আমাদেরকে 3 দিন সরকারি কর্মচারীদের ছুটি দেওয়া হয়, কিন্তু আমাদের পূজা হয় 5 দিন। আপনারা যখন নাকি আমরা দাবিটা তুলি তখন আপনারা কোথায় থাকেন? কিন্তু আমাদের যখন নাকি পূজা হয় তখন আপনারা আসেন পূজার মণ্ডপের ভিডিও করতে, এই অঞ্চলে এতটি মণ্ডপ হয়েছে, এই অঞ্চলে এতটি মণ্ডপ হয়েছে, আপনারা সাংবাদিকরা তখন ভিডিও করতে আসেন। কিন্তু আজকে আমরা দাবি নিয়ে আসছি, এখন কেন আপনারা ভিডিও আসেন না? এখন কেন আপনারা নিউজ কভার করেন না? কি জন্য আসেন না আপনারা? সবসময় কি শুধু বাদামি লেবু বিক্রি করা যাবেন নাকি? নাকি সবসময় আমাদের যে দাবিগুলো আছে দাবিগুলো নিউজও কভার করবেন আপনারা? বাদামি লেবু বিক্রি করাটা বন্ধ করেন। নিউজ করতে হলে শুধু একটা জায়গা, দুইটা জায়গা, তিনটা জায়গা না, প্রতিটা জায়গায় নিউজ করেন আপনারা। আমরা কোনো অন্যায্য দাবি নিয়ে আসি নাই, ন্যায্য দাবি নিয়ে আসছি আমরা। আমাদের প্রতিটা দাবি হচ্ছে গিয়ে ন্যায্য দাবি। আমরা যখন নাকি আমাদের বিভিন্ন ছুটির জন্য আবেদন করি, আমাদের ছুটিগুলোকে বিভিন্ন বাহানা দিয়ে তারা টলে দেয়, একদম বলে আচ্ছা পরে দেখবো, আচ্ছা পরে আসো, এই বিষয়ে পরে কথা বলবো, পরে আলোচনা করব, এইসব কথাবার্তাগুলো বলে আমাদেরকে বিদায় করে দেয়। কি জন্য বিদায় করে? আজকে আজকে না শুধু কয়েকদিন ধরেই দেখছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষা, অনার্সের বিভিন্ন পরীক্ষা সপ্তমী পূজার মধ্যে, ষষ্ঠী পূজার মধ্যে হয়েছে, আর শেষে 3 দিন পূজার মধ্যে বন্ধ হয়েছে। কি জন্য? সপ্তমী পূজা কি আমাদের পূজা না? ষষ্ঠী পূজা কি আমাদের পূজা না? আমাদের 5 দিন পূজা, আমরা 5 দিন বন্ধ চাই। পূজার মধ্যে কি জন্য আমাদের পরীক্ষা দিবে? আমরা কি ছাত্রছাত্রীরা নাকি হিন্দু ছাত্র ছাত্রীরা তাদের কোনো অবদান নাই দেশে? আজকে আমি ছাত্র বৈষম্য আন্দোলন করে আসছি, আজকে আমার যদি পরীক্ষা দিতে হয় আমার পূজার মধ্যে আমি যদি ছুটি না পাই, এই প্রশ্নটা আমি আমার সরকারকে তুলে ধরছি। কি জন্য পাবো না আমি? আমি কি জন্য এই ছুটিটা পাবো না বলেন? পরীক্ষার সময় কি জন্য আমার পূজার মধ্যে আমার পরীক্ষাটা দিতে হবে, আমি কেন ছুটি পাবো না বলেন? আপনারা বলেন কি জন্য পাবো না? আমি এই প্রশ্নগুলো সাংবাদিকের কাছে এবং আমার দেশের যে নতুন সরকার আছে তাদের কাছে রাখছি। আপনারা জবাব দিবেন, আপনারাই বিচার করবেন। হরে কৃষ্ণ।
ধন্যবাদ বোন সুস্মিতাকে। এখন বক্তব্য রাখবেন ববি দিদি।